একটি ভুলেই, শ্যামল বণিক অঞ্জন। একটি ভুলেই পর করে দাও হাজার শুদ্ধ ভুলে, একটি ভুলেই কলঙ্ক দাগ লাগাও সাদা ফুলে, একটি ভুলেই যাও ভুলে যাও সকল প্রীতি প্রেম, একটি ভুলেই ছুঁড়ে ভাঙ্গো যুগল ছবির ফ্রেম, একটি ভুলেই মাটি বানাও সোনার মতো মন, একটি ভুলেই মাসুল দিয়েই কাটে আজীবন, একটি ভুলেই ইতিহাসের পাতায় দাও গো ঠাঁই, একটি ভুলেই অর্জন সব পুড়ে করো ছাই।